bnp ক্ষমতায় আসতে পারলে দুই তিন বছরের মধ্যেই ধ্বংস হয়ে যাবে, বিএনপির সেই সরকারের পতন হবে। এ বিষয়ে চমৎকার কিছু ইঙ্গিত পাওয়া গেছে। দর্শক, বিএনপির ধ্বংস নিয়ে আমি ইদানিং আলোচনা করছি এবং করব। bnp ধ্বংস হবে, তবে হ্যাঁ, কোন bnp? আমরা চাই জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার bnp টিকে থাকুক, কিন্তু এই টেম্পো স্ট্যান্ডের bnp এবং এই ভারতপন্থী bnp এটা শেষ হোক। ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশে আমরা একদম টলারেট করব না। এই পার্সপেক্টিভ থেকে আমরা বিএনপির ধ্বংস চাই এবং এর জন্য আমরা কাজ করছি, করব। আমাদের যথেষ্ট অগ্রগতি আছে। বিশেষ করে pinaki ভট্টাচার্য কাজ শুরু করে দিয়েছেন। দর্শক, এই ক্ষেত্রে আমার প্রপোজিশন হচ্ছে, যদি বিএনপিকে আমরা ক্ষমতায় নিয়ে ধ্বংস করতে চাই তাহলে দুই তিন বছর, আর যদি bnp ক্ষমতায় না যায় তাহলে আট দশ বছর থাকবে। এর মানে ক্ষমতায় না যাওয়াটা বিএনপির জন্যে ভালো, একটু বেশি দিন থাকবে। তো দর্শক, bnp দুইশো নব্বই আসন পেলেও দুই তিন বছর বেশি টিকতে পারবে না। Mujibur Rahman manju, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, তিনি এই কথাটা বলেছেন। It's very significant. তিনি অত্যন্ত দূরদর্শী রাজনীতিবিদ। দেখেন, পাঁচ আগস্টের পরে একটা হাইপ উঠেছিল যে নির্বাচন হলে বিএনপিকে কে ঠেকায়, মানে অ্যাজ if bnp তিনশো আসনে ক্ষমতায় আসবে। তো এই হাইপ ধরে রেখে জনাব মঞ্জু সাহেব বলছেন যে দুইশো নব্বই আসন পেলেও bnp টিকবে না। It's very reality. এর মানে, এর অর্থ কি, যে কোনোভাবেই bnp টেকার আর কোনো সম্ভাবনা বা রাস্তা নেই, ক্ষমতা আসলেও সম্ভাবনা নেই। এর কারণটা কি? এর কারণটা আপনি pinaki ভট্টাচার্যের আলোচনা শুনলে বুঝতে পারবেন। যেমন bnp একদম একটা আওয়ামী লীগ হয়ে উঠেছে। বিএনপির আলাদা কোনো পলিটিক্যাল ন্যারেটিভ নেই, যা আছে ওটা আওয়ামী লীগের ন্যারেটিভ। বিএনপির গালি দেওয়ার স্টাইল থেকে শুরু করে বিএনপির ভাত খাওয়ার স্টাইল, চাঁদাবাজির স্টাইল, সব কিছু আওয়ামী লীগ থেকে ধার করা। তো যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়েছে, সেই bnp দুই তিন বছর থাকবে, দুই তিন বছর বেশি থাকবে, এটা অকল্পনীয়। অতএব দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে। এছাড়া দেখেন, বিএনপির কোনো ক্যাপিটাল নেই, সোশ্যাল কোনো ক্যাপিটাল নেই। বিএনপির বড় ক্যাপিটাল ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অথচ সে জিয়াউর রহমানকে bnp এমনভাবে উপস্থাপন, আমরা কিন্তু জিয়াউর রহমান কর্মী নই, আমরা bnp শুভাকাঙ্ক্ষী ছিলাম, কিন্তু আমরা তো আর bnp করি না। তো bnp জিয়াউর রহমানকে কিভাবে উপস্থাপন করেছে? শেখ মুজিবের একজন কর্মচারী হিসেবে উপস্থাপন করেছে। জিয়াউর রহমানকে যদি আপনি মুক্তিযোদ্ধা হিসেবে উপস্থাপন করেন তাহলে শেখ মুজিবের আন্ডারে একজন ছোট কর্মচারী। কিন্তু আমরা জিয়াউর রহমানকে দেখি অন্যভাবে। আমাদের কাছে জিয়াউর রহমান অনেক বড় কিছু। এই শেখ মুজিবের এই মুক্তিযুদ্ধের কোনো কর্মচারী জিয়াউর রহমান নয়। হ্যাঁ, মুক্তিযুদ্ধে ওরকম অনেক আছে, it's not significant. তো দর্শক, Mujibur Rahman মঞ্জুর এই বক্তব্যটা তাৎপর্যপূর্ণ যে বিএনপি দুশো নব্বই আসন পেলেও দুই তিন বছরের বেশি টিকবে না, এটার একটা বার্তা আছে। এটা শুনলে কিন্তু বিএনপির সাথে আর কেউ জাতীয় সরকারও যেতে চাবে না, জোটও করতে চাইবে না। এই মঞ্জুদের সাথে বিএনপির ভালো সম্পর্ক ছিল। এছাড়া এই নুরুল হক নূরের দল বা আরও যত দল আছে তারা বিএনপির হাত ফসকে বের হয়ে যাচ্ছে। এমনকি জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না এরাও বিএনপির হাত ফসকে বের হয়ে যাচ্ছে। তো এর অর্থ কি দর্শক? এর অর্থ স্পষ্ট যে বিএনপির সাথে এখন কেউ নেই। কারণ মানুষ মনে করে যে বিএনপি ক্ষমতা আসলেও লাভ নেই, না আসলেও লাভ নেই। দুই তিন বছরের জন্য ক্ষমতায় আসলে যাওয়ার সময় তো পিটানি খেয়ে যেতে হবে। একটা সহজ হিসাব বুঝেন, কোনো একটা দল যদি দুই তিন বছর ক্ষমতায় থাকতে পারে বা দুই বছর, এটা খারাপ তো না। কিন্তু সমস্যা হচ্ছে দুই তিন বছর পর যদি আপনি পিসফুলি এক্সিট করতে পারেন তাহলে সেটা ভালো, কিন্তু দুই তিন বছর পর যদি আপনাকে জনগণের পিটানি খেয়ে যেতে হয়, আওয়ামী লীগের অবস্থা, আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় ছিল, স্বাভাবিকভাবে যদি তাদের ক্ষমতা ছাড়তে পারতো তাহলে তো সমস্যা ছিল না, কিন্তু সমস্যা ছিল জনগণের পিটানি খেয়ে যেতে হয়েছে। এখন দুই তিন বছরের মধ্যে নামতে হলে পিটানি খেয়ে নামতে হবে, আর যদি পাঁচ বছর থাকতে পারতো তাহলে শান্তিপূর্ণভাবে থাকতে পারতো। এখন যে দলটা দুই তিন বছরের পর জনগণের পিটানি খেয়ে নেমে যাবে, বঙ্গোপসাগরে ঝাঁপ দিবে, আমি কখনো বলছি না যে ভারত তাদেরকে আশ্রয় দিবে, ওই দলটা ওই দলটার সাথে জোট করবে কারা আর থাকবে কারা, তাদের মিত্র হবে কারা? অতএব যারা বুদ্ধিমান তারা কেউই বিএনপির সাথে থাকতে রাজি হবে না বা থাকবে না, থাকা উচিত হবে না। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির চেয়ারম্যান Mujibur Rahman manju বলেছেন, শাসন ব্যবস্থার পরিবর্তন না ঘটলে বিএনপি দুইশো নব্বই আসন নিয়ে পার্লামেন্ট বসলেও দুই বছর বা তিন বছরের বেশি টিকতে পারেন। দেখেন, শাসন ব্যবস্থা বা নানান বিষয়ে পরিবর্তন এটা তো বিএনপি চায় না। আর মজার বিষয় হচ্ছে যদি পরিবর্তন ঘটে তাহলে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। অতএব এই দুই তিন বছর টেকা, এটা বিএনপি ক্ষমতা যদি আসতে পারে বাইচান্স তাহলে নিশ্চিত। আর শাসন ব্যবস্থা পরিবর্তন বলতে যে সংস্কারের কথা জনাব মঞ্জু বলেছেন সেটা হলে বিএনপি ক্ষমতা আসার আর কোনো রাস্তা থাকে না। কেন? তখন বিএনপি জনগণ এগুলোকে সমর্থন করবে না। আর এখন সংস্কার ছাড়া যদি বিএনপি ক্ষমতা আসে, এর অর্থ হচ্ছে বিএনপি ভোট চুরি করে ক্ষমতা আসবে। সংস্কার না হলে ভোট চুরি হবে, এতে কোনো সন্দেহ নেই, ভারত একটা ব্যবস্থা করবে। এবি পার্টির চেয়ারম্যান বলেন, দেশে যেসব দল নির্বাচন যেসব দল নির্বাচন চাচ্ছে তার মধ্যে বিএনপি অন্যতম। বিএনপির বেশ কিছু নেতাকর্মীর বক্তব্যে তা স্পষ্ট। বিএনপি দ্রুত নির্বাচনে যাওয়ার বিষয়ে ইঙ্গিত করে তিনি বলেন, বিএনপির ক্ষমতায় আসতে চায়, তবে আসেন, ক্ষমতায় আসেন, এটা একা আসতে চান যান, লড়াই হবে আপনাদের সাথে। মানে এখন বিএনপির মিত্ররা তাদের পতন ঘটিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। বিএনপির মিত্র এই Mujibur Rahman manju, সে আগে ভাগে বলছে যে আপনাদের পতন ঘটাবো, যান পারলে ক্ষমতায়। আপনি চিন্তা করছেন ক্ষমতায় আসার সম্ভাবনা নেই, এর মধ্যেই পতন ঘটানোর হুমকি দিয়ে দিচ্ছে।
পার্লামেন্টে বসেন, দুইশো সত্তর দুইশো আশি সিট পান, দেখা যাবে পার্লামেন্ট বেশি না রাজপথ বেশি। রাজপথের চ্যালেঞ্জ আমরা গ্রহণ করলাম। এর মানে ওই bnp কারচুপি করে ক্ষমতা আসলেও এতে অলরেডি তাদের বিরোধিতার হুমকি চলে আসলো। এবি পার্টি চেয়ারম্যান আহ্বান bnp নেতৃবৃন্দকে আমি বারবার বলছি, দুইশো নব্বই সিট নিয়েও যদি পার্লামেন্টে বসেন দুই বছর বা তিন বছর বেশি টিকতে পারবেন না, যদি শাসন ব্যবস্থার পরিবর্তন না ঘটান। তিনি বলেন, বিদ্যমান ব্যবস্থা পরিবর্তন না করে শুধু লাভের জন্য নির্বাচন চাইলে নির্বাচন হবে ঠিকই, কিন্তু তার জনগণের অভিপ্রায়কে নস্যাৎ করবে। ফলে উনিশশো একাত্তর, উনিশশো নব্বই এবং দুই হাজার চব্বিশের মতো আবার গণতন্ত্রের জন্য এদেশের মানুষকে জীবন দিতে হবে। দর্শক দেখেন, Mujibur Rahman manju চমৎকারভাবে বিএনপিকে সাজেশন দিয়েছেন, চমৎকার সাজেশন দিয়েছেন, এর উপরে কোনো কথা নেই। এর মানে এই যে bnp দ্রুত নির্বাচন চায় লাভের জন্য, এই করবে সে, কোনো লাভ নেই, ধ্বংস অনিবার্য। Mujibur Rahman manju বলেন, আগামী দিনের নির্বাচন আর রাজনীতি নতুন করে ভাবেন। শেখ মুজিবুর রহমানের মতো আপোষহীন সংগ্রামী নেতা মাত্র তিন বছরে ফেসিবাদের জনক হয়ে আবির্ভূত হয়েছিলেন। শেখ হাসিনাকে বলা হতো গণতন্ত্রের মানসকন্যা। উনি যাবার পর বাংলাদেশে ফেসিবাদের দানব কন্যায় পরিণত হয়েছেন। সুতরাং নতুন পথ নির্ধারণ করতে হবে। আমি মনে করি যে bnp নিয়ে সম্প্রতি যারা কথা বলেন, সবচাইতে গুরুত্বপূর্ণ কথা pinaki ভট্টাচার্য বলেন এবং বিএনপির ভবিষ্যৎ এবং তাদের জন্য করণীয় নিয়ে এর পরের গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই Mujibur Rahman manju. Mujibur Rahman মঞ্জুর এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এক কথায় যদি আমি একটু সামারাইজ করি দর্শক, এই bnp ক্ষমতায় আসলেও শেষ, না আসলেও শেষ। একটাই উপায়, একটা সুন্দর সংস্কার হোক, জনগণের রাজনীতি করুক, এই টেম্পো স্ট্যান্ড থেকে ফিরে আসুক, ভারতের দালালি থেকে ফিরে আসুক, একটা সুন্দর বাংলাদেশের জন্য কাজ করুক। এটাই বিএনপির বেঁচে থাকার একমাত্র রাস্তা।